সমস্যা তাদেরকে নিয়ে নয় যারা প্রয়োজন বিশেষ আমাদেরকে খোলাখুলি ব্যবহার করে, আমাদেরকে ব্যবহার করে বোকা বানায়, ঠকিয়ে দেয়। সমস্যা তাদেরকে নিয়ে যারা প্রয়োজনে আমাদেরকে ব্যবহার করবে বলে আমাদের কাছে আসে, কাছে এসে ভান করে, আপন হওয়ার ঢং করে, মিশে যাওয়ার ঢং করে, মিথ্যে ভালোবাসা দেখায়, মিথ্যা আশ্বাস দেয়। এই মানুষগুলোর জন্যে মানুষের উপর থেকে বিশ্বাস উঠে যায়। এই মানুষগুলোর জন্যেই নতুন কোনো মানুষ আমাদের সাথে মিশতে চাইলেই পুরনো ভয় জেগে ওঠে। এই মানুষগুলোর জন্যেই একটা মানুষ ক্রমশ নিজেকে মানুষের ভিড় থেকে নিজেকে সরিয়ে নেয়। কে ভালো বলল, কে মন্দ বলল, তাতে আসলে কিচ্ছু যায় আসে না। কে ভালো বলল, কে মন্দ বলল, তাতে আসলে কিচ্ছু যায় আসে না, যদি মানুষটা প্রিয় মানুষটার কাছে সবসময় ভালো হয়ে থাকে। কে বুঝলো কে বুঝলো না তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু যার সত্যিই বোঝার কথা ছিল সেই যদি না বোঝে তাহলে অনেক কিছুই যায় আসে। একটা কথা জানেন তো, অন্ধ ভালোবাসায় গন্ধ বেশি আর নকল ভালোবাসায় সুবাস বেশি। একদিন হয়তো আমি তোমার জীবনের সেই শ্রেষ্ঠ মানুষটি হয়ে আর থাকবো না, হয়তো সে জায়গা অন্য কেউ নেবে, তবে একদিন আমার নাম শুনবে, তখন তোমার ঠোঁটে থাকবে এক চিলতে হাসি, আর তখন তুমি মনে মনে ভাববে, সত্যি মানুষটা অনেক আলাদা ছিল। কথায় আছে, তাকেই ভরসা করা যায় যে এই তিনটি কথা বুঝতে পারে। হাসির পিছনে থাকা কষ্ট, তোমার রাগের পিছনে লুকিয়ে থাকা ভালোবাসা, আর তোমার চুপ থাকার পিছনের কারণটা। একটা সত্য কথা কি জানেন? যদি মানুষ একবার বুঝে যায় আপনি অনেকটা ছাড় দিতে জানেন, ত্যাগ স্বীকার করতে জানেন, স্যাক্রিফাইস করতে জানেন, যদি মানুষ একবার বুঝে যায় যে আপনি স্যাক্রিফাইস করতে জানেন, তবে যেটা হবে, আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলেই প্রত্যেকেই এক্সপেক্ট করবেই যে আপনি তাদের জন্য স্যাক্রিফাইস করবেন, কারণ ইতিমধ্যে আপনি স্যাক্রিফাইস করে আপনার অভিজ্ঞতার প্রমাণ দিয়ে দিয়েছেন। আর মানুষ কিন্তু সবসময় অভিজ্ঞ মানুষকেই খোঁজে। সেই কারণেই এখন থেকে একটু স্যাক্রিফাইস করার সময় বুঝে শুনেই করেন। জীবন সঙ্গী হিসেবে এমন একজনকে জীবনে নির্বাচন করুন, সমস্ত দুনিয়া যখন আপনার বিপক্ষে চলে যাবে তখন আপনার জীবনসঙ্গী আপনার জীবনসঙ্গী আপনার পাশে থাকবে, আপনার সাথে থাকবে। যাকে অনেক বেশি ভালোবাসেন সে যদি আপনাকে ছেড়ে চলে যায়, তবে দোষ কার? দোষ আপনার, কারণ আপনি তাকে অনেক বেশি ভালোবেসেছিলেন, অন্ধের মতো ভালোবেসেছিলেন। বর্তমান সময়ে যাকে অনেক বেশি ভালোবাসা হয় সে ভালোবাসার মূল্য দিতে জানে না, আর অত্যাধিক ভালোবাসা পাওয়ার কারণে সে ভালোবাসা ধরে রাখতে জানে না। জীবনে বিশ্রীভাবে ভুল জায়গায় ভুল মানুষের কাছে নিজের আবেগ, নিজের স্বপ্ন, নিজের মায়া, নিজের ভালোবাসা, নিজের ফিলিংস অপচয় করবেন না। মনে রাখবে, সব ঝড় কখনো জীবনকে বিধ্বস্ত করতে আসে না। কিছু কিছু ঝড় জীবনে আসে জীবনের রাস্তা পরিবর্তন করতে। তার জন্যেই অনেক ঝড় আসে জীবনের রাস্তা পরিষ্কার করতে। তাই ঝড় দেখে হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে, অপেক্ষা করতে হবে জীবনের রাস্তা পরিবর্তন না হওয়া পর্যন্ত। মনে রাখবেন, জীবন সঙ্গী যদি বারবার আপনার সাথে মিথ্যা কথা বলে, তবে এই মানুষ থেকে সাবধান থাকবেন।